গুড মর্নিং, সুপ্রভাত। তো দেখো এখন সকাল এই সাড়ে সাতটা আটটা মতন বাজে। তো ওয়েদারটা কিন্তু দারুণ। এখন সারাটা দিন কিন্তু ওয়েদার খুব ভালো থাকছে, কারণ এখন বসন্তকাল, তাই না? এই সময় মনে আছে ছোটোবেলাটা শুধুই কাটতো, এরপরেই আসবে চৈত্র সেল, তাই না? চৈত্র সেল একটা, এখন কিন্তু চৈত্র সেল ব্যাপারটা মনে সেরম সাড়া জাগায় না, কিন্তু যখন ছোট ছিলাম মাকে দেখতাম শাড়ি কিনতে যাওয়ার কি তাড়া, চৈত্র সেলে জামা কাপড় কেনা হবে, শাড়ি, বিছানার চাদর সব কিছুই কেনা হতো। আর শুধু অপেক্ষা করে থাকতাম পয়লা বৈশাখের দিনটার জন্যে, কবে পয়লা বৈশাখ আসবে, নতুন জামা কেনা হতো। সেই নতুন জামার কী যে আনন্দ, সে তো আজ আজকে কিন্তু বাচ্চারা মানে জামা কেনা হয় ঠিকই, ড্রেস কেনা, ওই আনন্দটা কিন্তু মনে হয় আর নেই। আমাদের সময়গুলো সত্যিই বোধহয় হারিয়ে গেছে। আমরা তখন কত অল্পে খুশি হয়ে যেতাম বলো, একটা ছিটের জামা, সেই জামার জন্যে মানে কি আনন্দ, উৎসাহ যে পয়লা বৈশাখ আসবে, নতুন জামাটা পরবো। যাই হোক, সকালটা স্টার্ট করে দিলাম তোমাদের সাথেই। সকালে যা যা কাজ দেখতেই পাচ্ছ, বিছানা তোলা। আর হ্যাঁ দেখো, এই বিছানার চাদরটা আমি রিসেন্টলি নিয়েছি। আমার না অনেক দিনের ইচ্ছে ছিল একদম ধপধপে সাদা একটা বিছানার চাদর। তবে ধপধপে সাদা বিছানার চাদর হলে তো হয় না, তার উপর সবসময় কিন্তু একটা রঙিন বেড কভার লাগিয়ে রাখতে হয়, নাহলে কিন্তু সারাদিনে নোংরা হয়ে যায়, তাই না বলো? তো সকাল সকাল কিছু জিনিস আমি বিগ বাস্কেট থেকে অর্ডার করেছিলাম। তো দেখো ওই দুধ, ব্রেড, এই সমস্ত আর কি, মানে মর্নিং ব্রেকফাস্টের। আর হ্যাঁ, সুবীর তো এখন নেই, আমি আর জিম্মাই ব্রেকফাস্ট খাবো, মানি তো মুড়ি খাবে, তো জিম্মার জন্যই মেনলি এগুলো আনানো। মানি আমি আর জিম্মাই আছি, তা মানি তো মুড়ি খায় ব্রেকফাস্টে, মুড়ি ঝুড়ি ভাজা দিয়ে হোক বা জল মুড়ি, কোনো কোনো দিন শরীর ভালো না থাকলে জল মুড়ি খায়, তরকারি মুড়ি, আলু ভাজা মুড়ি এইরকম খায়। তা জিম্মা আর আমি তো মুড়ি খাবো না, আমি তো দুধ কর্নফ্লেক্স খাই, তোমরা জানো। তো জিম্মা ব্রেড খাবে, তাই জন্যই মেনলি ব্রেডটা আনানো, আর দুধ তো লাগবেই বাড়িতে। আচ্ছা, আমাকে একজন কমেন্ট করেছিলে যে এই প্লেটগুলো আমার মেলামাইনের কিনা। না গো, এগুলো মেলামাইনের নয়, এগুলো কোরেলের। এই দেখো, এগুলো হচ্ছে কোরেলের, বুঝেছো? এগুলো কোরেলের, এগুলো কিন্তু পড়ে গেলে ভাঙে না, মানে আনব্রেকেবল। এই দেখো, দেখেছো, পড়ে গেলে কিন্তু ভাঙে না। আমার সব মানে যা যা ইউটেন্সিলস আমি ইউজ করি সবই কিন্তু কোরেলের। এই দেখো, এইগুলো সবই এগুলো কোরেলের। এগুলো খুব ভালো কোয়ালিটি, এগুলো নিতে পারো। এগুলো খুব হালকা, লাইট ওয়েট হয়, মানে মাজতেও অসুবিধে হয় না, আর সেই জন্য না মানে ভাঙেও না, আর হাত থেকে পড়ে গেলেও ভাঙে না। এই দেখো, এইগুলো সব কোরেলের।
এগুলো তোমরাও নিতে পারো, বেশ ভালো কিন্তু। তবে এইগুলো এমনি কাচের, এগুলো আমি দেখেছিলাম স্মার্ট বাজারে, খুব পছন্দ হয়েছিল, ছোট ছোট এগুলো কিনেছিলাম। আর এগুলো কিনেছিলাম গড়িয়াহাটের সেই ফুটপাতে যে মানে কাচের ক্রকারিগুলো বিক্রি হয় না, খুব ভালো লেগেছিলো। দেখো এই বোলগুলো খুব পছন্দ হয়েছিল আমার, সেই জন্য নিয়েছিলাম। কিন্তু এগুলো না ভেঙে যাবে, একটু ভারী কোয়ালিটির। এইরকম দুটো বোল, তারপরে এইরকম চারটে বোল এরকম নিয়েছিলাম তখন। আর এই এই দেখো এরকম কাপ, এগুলো হচ্ছে ওই গড়িয়াহাট থেকে নেওয়া। কিন্তু কোরেলেরগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না। তোমরা কে কে আমার মতন এইরকম করে কড়াইশুঁটি স্টোর করে রাখো? আমি কিন্তু কড়াইশুঁটি প্রত্যেক বছর এরকম করে ফ্রোজেন করে রাখি, যতদিন চলে, সারা বছর তো আর চলে না, তারপরে তো ফ্রোজেন কড়াইশুঁটি কিনতেই পাওয়া যায়। কিন্তু নিজে এরকম করে স্টোর করে রাখলে কিন্তু সেটা আরও ভালো মনে হয়, তাই না? তো আমি তো এরকম অনেকটাই কড়াইশুঁটি ফ্রোজেন করে রেখেছি, তার থেকেই একটু দিয়ে আজকে হচ্ছে লাউ ছেঁচকি, লাউ তরকারি করছি। মানে লাউ খেতে ভীষণ ভালোবাসে, তাও আবার একটু মিষ্টি মিষ্টি দিলে। আর সুবীর থাকলে তো মিষ্টি মিষ্টি করি না, ও খুব একটা মিষ্টি মিষ্টি পছন্দ করে না। তো এই দেখো জিম্মা এদিকে গেম খেলছে, আমি বললাম যে কি খাবি। তো দেখো ওয়েদার কিন্তু দারুণ জানো তো। তা জিম্মার ব্রেকফাস্টটা আমি বানাবো, তার আগে একটু ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। আজকে ওয়েদারটা সত্যিই সুন্দর, একদম সেই কটকটে রোদ ওঠেনি, আবার মেঘ মেঘ করেনি, কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা দারুণ। তো আজকে ভাবলাম আর দুধ কর্নফ্লেক্স বা মুসলি খাই, আমি মেনলি মুসলি খাবো না, একটা স্মুদি চলো দেখাই তোমাদের। আমি এই স্মুদিটা প্রায়ই বানিয়ে খাই, এটা কিন্তু খুব ভালো হেলদি ওয়েট লস স্মুদি। তো দেখো আমি নিলাম একটা কলা, তার সাথে দিচ্ছি টক দই। টক দই তো শরীরের জন্য সবসময়ই ভালো, আর এমনিতেই টক দই আমি রোজই খাই, ফুল অফ ক্যালসিয়াম। তো দেখো টক দই দিয়ে দিচ্ছি, এই দুটো দিচ্ছি, আর মধু দেবো, একটু জল দিয়ে দিলাম, আর চিনির বদলে দেবো একটু মধু। এই দুটো এইগুলো দিয়ে আমি জাস্ট একটুখানি স্মুদি বানিয়ে নেবো। আর এটা আমি বানাচ্ছি এই আগারোর থ্রি জার পার্সোনাল ব্লেন্ডারটাতে। এইটা তো তোমরা প্রত্যেকে জিজ্ঞাসা করেছো আমাকে কোথা থেকে কিনেছি, সত্যি এটা পছন্দ হওয়ার মতনই জিনিস। তো আর এটা একদম মানে সবথেকে অ্যাডভান্টেজ কী বলো তো, এটা কিচেনের একটু জায়গা নেয় না, মানে একটুখানি তাকেই তুমি তুলে রেখে দিতে পারবে। এটার সাথে তিনটে জার দেয়, স্টেনলেস স্টিলের ব্লেড, প্লাস্টিক জার তিনটে। ভীষণ তাড়াতাড়ি স্মুদি তৈরি হয়ে গেল। দেখো একদম হেলদি ইয়াম্মি ব্রেকফাস্ট। এই স্মুদিটা খেয়ে নিলে কিন্তু আর কিচ্ছু খেতে হয় না, পেটটা বেশ ভরে যায়। আর আমি দেখো চিয়া সিডস আর সবজা বীজ আর কি ভিজিয়ে রেখেছিলাম। এটা তো আমি রোজই জলে দিয়ে খাই বা এইরকম স্মুদিতে দিয়ে খাই, যখন যেরকম ইচ্ছে খাই। তো আজকে এই স্মুদিটাতেই গুলে নিচ্ছি। আজকের একদম কিন্তু দারুণ ব্রেকফাস্টটা কিন্তু খুব ইয়াম্মি হলো। তোমরা একদিন এরকম বানিয়ে খেতে পারো, তোমরা তো এরকম খাও নিশ্চয়ই। এর মধ্যে না অনেক রকম ফ্রুটস দিলে আরও ভালো লাগে, স্ট্রবেরি দিলে তো আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কোন স্মুদিটা খেতে ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আমার এরকমটাও ভালো লাগে, আর স্ট্রবেরি দিলে দারুণ লাগে। তো যাকে খুব টেস্ট হয়েছিল খেয়ে। আর ওই কিউট ছোট্ট আগারোর মিক্সারের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। আর আজকের লাঞ্চটা একদম রেডি হয়ে গেছে, দেখো সিম্পল লাঞ্চ, ঝোল সব সবজি দিয়ে আর লাউ ছেঁচকি কড়াইশুঁটি দিয়ে, ব্যাস, আর ভাত। এখন হচ্ছে লাঞ্চের আগের টাইম। জিম্মা যেই শুনেছে ভেজ লাঞ্চ, বলে আমাকে একটা চিজ অমলেট বানিয়ে দাও। তা ওকে আমি চিজ অমলেটটা আগে বানিয়ে দিচ্ছি, এটার সাথেই ও ভাতটা খেয়ে নেবে, মানে একটা কিছু ননভেজ আইটেম হলো আর কি। চিজ অমলেটটা বানিয়ে দিলাম, এটা ও খেয়ে নিক, তারপরে ভাত আমি ওকে খাইয়ে দেবো। দেখো রাত্রের ডিনারে জোর করে আমাকে দিয়ে অর্ডার করিয়েছে জানো,
বিরিয়ানি
বিরিয়ানি খাবে বলে।
হাতি বাগান।
কোথায়, আরসালান থেকে করেছিলি?
হ্যাঁ, তো হাতি বাগান থেকে
হ্যাঁ আরসালান থেকে, হাতি বাগান থেকে। তারপর দেখা গেল হাতি আসবে।
হাতিটাকে আমরা ঘরে রাখবো, ও ধরবে না।
হ্যাঁ হাতি ঘরে রাখবে। আচ্ছা ঠিক আছে, ওই প্যাকেটটাকে ওখান থেকে ওঠা।
দেখছো আমায় খেতে দিচ্ছ না তুমি।
তা প্রচণ্ড গরম বিরিয়ানি, প্রচণ্ড গরম বিরিয়ানি তো হবেই বলো। আমি বললাম যেহেতু এখন সুবীর নেই সেই জন্য ওর মানে পোয়া বারো। আমি বললাম আর একটুখানি রাত্রেবেলা চল ভাতে ভাত করে নি বা এরকম কিছু, কালকে রাত্রেও ভাতে ভাত খাইয়েছি, ভাতের ওপর ভাত।
ভাতের ওপর ভাত খাবো।
কিছুতেই না, বললো যে না তুমি বিরিয়ানি অর্ডার করো আজকে, বাবা থাকলে করে দিত, তুমি করছো না, তুমি বাবার মতো নয়, অমুক তমুক করে আমার থেকে বিরিয়ানি অর্ডার করলো। যাকে খাক। মাটন, মাটনটা নে, ঠিক আছে মাটনটা বের কর দেখাই।
এটা তোমার, এটা আমার।
তো চলো এই একটা মানে ভীষণ লোভনীয় ভীষণ প্রিয় ডিনারের সাথেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি।
বাস আর না আমি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। Bye bye.